শান্ত ভাই, আজ আপনি কেন? লিটন ভাই কোথায়? উনি ম্যাচের আগে অনেক বড় বড় কথা বলেছেন।
দেখেন, ম্যাচের আগে সবাই একটু বলবে, তার মানে কি ম্যাচ ম্যাচ শুরুর আগে কি মানে সে বলবে যে আমি হারার জন্য যাচ্ছি? আপনি আমার বোঝান। সে ম্যাচে নামার আগে বলেছে যে হ্যাঁ আমরা আজকে পাকিস্তানকে দেখিয়ে দিব, হ্যান করবো, এটা তো সবাই বলে, এটা এটা সবার টার্গেটই থাকে এবং আমরা তো জিততে চাই, তাই না? জিতার জন্যই তো মাঠে নামছে, তাই না?
আচ্ছা শান্ত ভাই, এই ম্যাচে দলে জায়গা পেলেন না কেন?
জায়গা পাই নাই এটা আসলে দেখেন, এটা হচ্ছে নতুন ক্যাপ্টেন আসছে, নতুন ক্যাপ্টেন চিন্তা করছে যে পুরন ক্যাপ্টেন মাঠে থাকলে আমার ওনার মানে ইয়াটা কমে যাবে, দাম্ভিক্যটা কমে যাবে, এই কারণে হয়তো।
পাকিস্তানের সাথে এই ম্যাচ হারার পেছনে কাকে দায়ী করতে চাবেন?
ভাগ্যকে, সবার আগে ভাগ্যকে দায়ী করতে চাই। আর হচ্ছে পাকিস্তানের হারাটা কিন্তু স্বাভাবিক, পাকিস্তানের সাথে আমাদের হারাটা একদমই স্বাভাবিক, তো এটা কিছুই না। আর টাইগাররা ধরেন একটু আহত হয়েছে, ঠিক আছে, আর আহত বাঘ কিন্তু ভয়ানক হয়, এটা কিন্তু মাথায় রাখেন। এবং বাংলাদেশ যদি হাইরা থাকে তাহলে মনে করবেন যে এটা আহত হয়েছে টাইগার, আর যখন থাবা দিবে না তখন মনে করেন যে ওই টিমের আর কিছু থাকবে না, ঠিক আছে? তো এটা কিছুই না, সমস্যা না, হারতেই পারে।
আচ্ছা শান্ত ভাই, লিটন ভাইয়ের ক্যাপ্টেন্সি কেমন হচ্ছে বলেন তো?
যদি অনেস্ট রিভিউ দেন, একদম বাকওয়াস, আসলে ওর ক্যাপ্টেন্সি হচ্ছে না। আমি থাকলে মানে বাংলাদেশ টিম প্রত্যেকটা ম্যাচ জিতত। এবং আপনারা আপনারা লক্ষ্য করবেন যে ইউএসের সাথে যখন আমরা হারছি তখন কিন্তু একটা ফাইট ছিল, একটা ফাইট করেছি। এখন আমরা হারছি কি কিভাবে? একতরফা হারছি, এখানেই তফাৎ। লিটন কোথায়, কোথায় আমি? Najmul Hossain Shanto ম্যান, Najmul Hossain Shanto এটা ওয়ান পিস বাংলাদেশে, এবং বাংলাদেশ টিমের জন্য এটা অ্যাসেট। এরকম একটা অ্যাসেটকে যখন কেউ অমূল্যায়ন করে, মানে মূল্যায়ন না করে, তখন কষ্ট লাগে। তো এটা কিছু না ভাই, তো শান্তর ক্যাপ্টেন্সি হবে কোনো এক সময়, লিটন আরও কটা ফ্লপ করুক, আমি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমরা এটা হোয়াইট ওয়াশ হব, এবং হোয়াইট ওয়াশ হলে এর পরেই আমি আবার <laughs> আমার পুরনো জায়গায় মানে আমি ক্যাপ্টেন্সি আবার ফেরত পাবো, এটা আমি আশা রাখি।
রিশেদ ভাই কি বেশি খারাপ বোলিং করছেন? এ প্রসঙ্গে কি বলবেন?
দেখেন, রিশাদ হচ্ছে প্রিমিয়ার লিগের খেলোয়াড়, হ্যাঁ, ও জাতীয় দলে আসলেই আমাদের বাংলাদেশিদের একটা বড় সমস্যা, জাতীয় দলে আসলে এরা পারফরমেন্স করতে পারে না, এবং প্রথম দুই তিন ম্যাচ পারফরমেন্স করবে, তারপরে মনে করেন সিলেক্টরদের মানে মন জয় করবে, জয় করার পরে দলে একবার ঢুকবে, ঢুকার পরে আঠার মতো দলের সাথে লেগে থাকবে, এবং এরা আসলে মানে দিন শেষে বাংলাদেশ টিমের ভালো চায় না। আপনি আমাকে লক্ষ্য করবেন, আমি কিন্তু সবসময় পারফরমেন্স করতেছি, ঠিক আছে, এমন না যে পারফরমেন্স খারাপ করতেছে। আমার আমি কিন্তু দলের সাথে আছি ঠিকই, কিন্তু আমি কিন্তু পারফরমেন্সের উপর আছি। এই সকল প্লেয়াররা হচ্ছে বাড়তি সুবিধা নিয়ে দলের সাথে যা যুক্ত থাকা, আর কিছু না। আমাকে থাকবেন, আমাকে দেখবেন, আমি কিন্তু দলের মানে দলে ছিলাম না, তারপর মাঠের বাইরে থেকে আমি বারবার চিল্লায় চিল্লায় বলতেছিলাম ফিল্ডিংটা এখানে নে, ফিল্ডিংটা ওখানে সাজা। লিটনকে আমি বারবার ট্রাই করতেছিলাম যে কোনোভাবে ম্যানিপুলেট করা, যে আসলে ঠিকঠাক কর, মানে ঠিক মতো ক্যাপ্টেন্সিটা কর। আমিও চাই বাংলাদেশ সবাই ভালো খেলুক।
আচ্ছা, তাওহিদ হৃদয়ের কি হয়েছে?
তাওহিদ হৃদয়কে আসলে ভর করেছে, ভূতে ভর করেছে। ও যে পারফরমেন্স দেখিয়েছে গতকালকের ম্যাচে, তো রান তো আপনারা জানেনই যে বাইশ রান করতে পারেনি, বাইশ বল খেলেছে, সতেরো রান করেছে। ভাই তাওহিদ হৃদয় আসলে জানতো না যে টি টোয়েন্টি চলতেছে, ও ভাবছে এটা ওয়ান ডে ম্যাচ চলতেছে, ভুলক্রমে ও খেলে ফেলছে। এ হচ্ছে ঘটনা, ঠিক আছে। যাই হোক, তাওহিদ হৃদয় নিয়ে আমার আর কিছু বলার নেই, ও আসলে একটা চিজ।
টাইগাররা কি পারবে এই সিরিজে ঘুরে দাঁড়াতে?
টাইগার পারবে না মানে অবশ্যই পারবে, এবং আমি বিশ্বাস রাখি যে আহত বাঘ, পাকিস্তান টিম কিন্তু জানে না যে আহত বাঘ যখন ঘুরে দাঁড়ায় তখন যে কি হয়, এবং সেটা দর্শক দেখবে। আগামী ম্যাচে না হোক, পরের ম্যাচে হলেও, যদি ওখানেও না হয় ঠিক আছে, এর পরের বছর হলেও বাঘ দেখাবে বাঘ কি করতে পারে।